সালাম আলাইকুম দর্শক, আজকে ভাড়াল নিয়ে গরুর ভুঁড়ি ভাড়াল এটা দিয়ে একটা ভিডিও তৈরি করেছি। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। দেখুন ইনশাল্লাহ। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভাড়ালটা মূলত আমি আগে ছুলে নিয়েছি, তারপর এটা আমি সিদ্ধ করে আমার পরিমাণ মতো সাইজ করে নিয়েছি, কেটে টুকরো টুকরো করে। আপনারাও আপনাদের চাহিদা মতো টুকরো করে নিতে পারেন। এর মধ্যে আদা রসুন যা লাগবে, আদাটা একটু পরিমাণে বেশি নেবেন, একটু বেশি আদা দিতে হবে যেহেতু এটা বাড়াল। তাহলে আদাটা যখন আপনি বেশি দিবেন, আদার গুণগান কীরকম সেটা হচ্ছে আপনি আদা বেশি দিলেই আপনার থেকে বাড়ালে যে একটা গন্ধ থাকে সে গন্ধটা আর লাগবে না। বাড়ালটা সিদ্ধ করার সময় যদি আপনি 1 চামচ পরিমাণ আদা দিয়ে দেন বা 1 চামচ পরিমাণ হলুদের সাথে আদা, 1 চামচ হলুদ 1 চামচ আদা দিয়ে সিদ্ধ করেন, তাহলেও গন্ধটা চলে যায়। তারপরেও আর একটু বেশি পরিমাণ আদা দিতে হয়। এগুলো আমি ব্লেন্ডার করে নেব। কিছু রসুন, আদা, পরিমাণ মতো পেঁয়াজ, এগুলো ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে নেওয়ার পরে রান্না বসাবো। দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। আশা করি আপনাদের সবারই এটা ভালো লাগবে ইনশাল্লাহ। আদা রসুনগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে। এবার চলে যাব আমরা চুলায়। আগে স্বাদ মতো লবণ আলাদা একটা বাটিতে নিয়ে নেব। তার মধ্যে 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ বা 2 চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া, এসব নিয়ে নেব আগে। তারপর একটা পাতিলে তেল দিব, পেঁয়াজ কুচি দিব কিছু, দিয়ে নাড়াচাড়া করে তেলগুলা যখন একটু পেঁয়াজগুলা বাদামচি হয়ে যাবে তখন আদা রসুনগুলো ওখানে ঢেলে দেব। আদা রসুনগুলো একটু কষে নেব ভালো করে, যাতে আদার কোনো গন্ধ না থাকে, ভালো করে সিদ্ধ হয়ে যায় এরকম। এর মধ্যে কিছু দারচিনি, এলাচ, তেজপাতা দিব। এগুলো ভালো করে নাড়াচাড়া করে কষা হয়ে গেলে এর মধ্যে বাড়ালগুলো দিয়ে দেব, যেগুলো আমি পিস করে নিয়েছি। পিস করে নেওয়া বাড়ালগুলা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নেব, ভালো করে কষতে হবে। এগুলো একটু মাখা মাখা হলে তারপর একটু গরম পানি দিয়ে আবার একটু সিদ্ধ করে নেব ভালো করে। তারপর এগুলো একদম শুকিয়ে যাবে।
এখানে একটু গরম পানি দেওয়া হবে। গরম পানি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। গরম পানি দিয়ে দমে বসিয়ে দিব, অনেকক্ষণ সিদ্ধ হবে। তারপর এটা আবার শুকনো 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 হয়ে যাবে, এই পানিগুলো সব টেনে যাবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। তারপর একদম শুকিয়ে গেছে, দেখুন দেখতেই কালাভুনার মতো হয়ে গেছে শুকিয়ে। তারপর এটা আমি আলাদা করে কিছু পেঁয়াজ ভেজে রেখেছি। এখন এগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব। ফ্রাইদানিতে দিলে কি হয়, বাজে না, পুড়ে না, ডেকচিতে ভেজে যায়, সেজন্য ডেকচিতে করব না, ফ্রাইদানিতে করব। যেহেতু এটা ভুনা হবে, কালো ভুনা। ভেজে রাখা পেঁয়াজগুলা ওখানে দিয়ে দিব। পেঁয়াজগুলো একদম মচমচে নয়, হালকা ভেজে নিয়েছি। এখন রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। প্লেটে ঢেলে নামিয়ে নিতে পারবেন। সবগুলাই হয়ে গেছে। দেখুন ফ্রাইদানিতে একটু বাজে নাই। ফ্রাইদানিতে করলে সুবিধা হয়, লেগে যাওয়ার ভয়টা থাকে না, পুড়ে যাওয়ার ভয়টা থাকে না। এখন এটা আমি রিং রিং পেঁয়াজ দিয়ে শসা দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো চাহিদা মতো সাজিয়ে নিলেই রেডি হয়ে যাবে।